আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওটা দেখেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। বিশেষ করে কুমিল্লা এলাকা যারা আছেন বা কুমিল্লার বাইরে বিভিন্ন জায়গা থেকে যারা can public, তারপর Ispahani public school and college, অথবা সারা বাংলাদেশে যারা can public, আমি এটা নিয়ে ইউটিউবে এর আগেও কাজ করেছি। তো যত আমার যতটুকু জ্ঞানের মধ্যে ছিল আমি সবাইকে সহযোগিতা করার চেষ্টা করেছি। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা ও বিশ্বাস ভালো আছেন। তো শুরু করছি আজকে কিভাবে আপনারা ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের ফর্ম ছেড়েছি কিনা, কি আসে বিষয় বা আপনারা কোথায় পাবেন, সংক্রান্ত তথ্যগুলা কোথায় পাবেন, কিভাবে করবেন, সেগুলা আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো। তো আপনারা জানেন সবাই Ispahani public school and college Comilla সেনানিবাস কুমিল্লা যে ইস্পাহানি আছে পাবলিক স্কুল কলেজের দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীদের ভর্তির জন্য নিম্নবর্তী শ্রেণীর শূন্য আসনের আবেদন গ্রহণ করা হবে। তো শ্রেণী প্রথম শ্রেণীর জন্য আসন সংখ্যা দুইশো বিশ, বয়সের সময়সীমা ছয় থেকে সাত বছর, সাক্ষাৎকার ও মেডিকেল। আপনারা এখানে দেখবেন চেক আপ সামরিক ও অন্যান্য মানুষ অন্যান্যদের জন্য দুই বারো দুই হাজার পঁচিশ, বেসামরিকের জন্য চেক আপ হচ্ছে তিন বারো দুই হাজার পঁচিশ। লটারির তারিখ হচ্ছে ছয় বারো দুই হাজার পঁচিশ, লটারির ফল প্রকাশের তারিখ হচ্ছে সাত বারো দুই হাজার পঁচিশ। নির্বাচিতদের জন্য ভর্তি সামরিক ও অন্যান্যদের জন্য দশ বারো দুই হাজার পঁচিশ মানে ডিসেম্বর, বেসামরিকের জন্য এগারো বারো দুই হাজার পঁচিশ। তারপর অনেকেই ভর্তি আসলে অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে অফলাইন অনলাইন দুই জায়গায় ভর্তি করানো হয়। তো সেক্ষেত্রে এই এইখানে একটু ভিন্নতা আছে, সেটা হচ্ছে আপনার এইখানে মানে ইস্পাহানি পাবলিক স্কুল আপনার স্পষ্ট করে লিখে দেওয়া হয়েছে, মানে অফলাইনে কোনো ভর্তি বা সরাসরি কোনো আবেদন জমা দেওয়া যাবে না, বা প্রতিষ্ঠানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা একটা ওয়েবসাইট ওদের ওয়েবসাইটে ঢুকে ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারেন যেভাবে আমি করেছি। তো এরকম অনেকে আছেন, আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যারা ভর্তি সংক্রান্ত ব্যাপারে ভর্তি করাতে পারছেন না, অনলাইনে অ্যাপ্লাই করতে পারছেন না বা দোকানে যায় ভোগান্তির শিকার হচ্ছেন, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বিস্তারিত আপনাদেরকে সময় করে জানানোর চেষ্টা করব। তো দ্বিতীয় শ্রেণী পঁয়ত্রিশ বছর, সাত থেকে আট বছর, সরি দ্বিতীয় শ্রেণী পঁয়ত্রিশটা আসন, সাত থেকে আট বছর, ভর্তি পরীক্ষা তারিখ উনত্রিশ বারো দুই হাজার পঁচিশ, ভর্তি পরীক্ষা তারিখ দশটা দশটায়। পরীক্ষার মান মতন মানবন্টন হচ্ছে বাংলা তিরিশ, ইংলিশে তিরিশ, গণিতে চল্লিশ, পূর্ববর্তী শ্রেণীর সিলেবাস অনুযায়ী। এটা অনেকে বোঝেন না, অনেকে ডাউট দেন। সেটা হচ্ছে মনে করেন সে ভর্তি হবে হচ্ছে দ্বিতীয় শ্রেণীতে, তার পরীক্ষাটা হবে কিন্তু প্রথম শ্রেণীর সিলেবাস অনুযায়ী।
তো নবম শ্রেণী বিজ্ঞান পঁয়তাল্লিশটা আসন, অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশন অনুযায়ী এটাও সেম আগের ক্লাসের ইয়ে থেকে হবে। তা আবেদনের নিয়মটা আপনাদেরকে এখানে দেওয়া হয়েছে। অনেকে বোঝেন, অনেকে বুঝতে চান না বা বুঝতে পারেন না, তাদের জন্য হচ্ছে মূলত এই ভিডিওটা। তো এখানে এই website W W W dot I P S C dot edu dot B D, এটা এটা হচ্ছে আপনাদের এই ওয়েবসাইটে ঢুকে ওদের অনলাইনে একাডেমিকে ক্লিক করে অনলাইন চারশো পাঁচশো তিরিশ টাকা ফি পরিশোধ সাপেক্ষে এক নভেম্বর থেকে তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করা যাবে। এই যে এখানে স্পষ্ট লিখেছে ম্যানুয়ালি সরাসরি আবেদন করার কোনো সুযোগ নেই, ঠিক আছে। আবেদন ক্যাটাগরি সামরিক, সামরিক অবসরপ্রাপ্ত, প্রতিরক্ষা খাতভুক্ত, সেম বেসামরিক, আইপিএসসি, ইস্পাহানি পাবলিক স্কুল কলেজের কর্মকর্তা, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সন্তানের জন্য প্রযোজ্য। মুক্তিযোদ্ধা কোঠা, মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা, কন্যার ক্ষেত্রে প্রযোজ্য। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ, ভর্তির জন্য নির্বাচিত তালিকা এবং ভর্তি সংক্রান্ত তথ্যাবলী প্রতিষ্ঠানের ওয়েবসাইটে পাওয়া যাবে বিধায় প্রতিষ্ঠানে আসার প্রয়োজন নেই। সাক্ষাৎকার ও লটারি তারিখ পরিবর্তন হতে পারে। পরিবর্তিত নোটিশ প্রতিষ্ঠানের website, notice board, S M S এর মাধ্যমে প্রকাশ করা হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো হেল্পলাইনের নাম্বার দেওয়া হয়েছে। অনেক সময় দেখা যায় দিনের বেলায় ব্যস্ত থাকে, বিভিন্ন জনে ফোন দেয়, আপনারা রিসিভ করতে পারেন না, কথা বলতে পারেন না। তো সেই ক্ষেত্রে অনেকটা বিড়ম্বনা সৃষ্টি হতে পারে, সময় কম, অনেকে ওয়েবসাইটে ঢুকতে পারছেন, অনেকে ঢুকতে পারছেন না। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, এই যে আমি একটা আবেদন করেছি, আপনি একটু ভালো করে দেখবেন খেয়াল করে। এই যে ভর্তি বিডি ডট কম, এটার মাধ্যমে একটা রেজিস্ট্রেশন করে একটা আইডি খুলে কিভাবে একটা অনলাইনে আপনি বাচ্চার জন্য আবেদন করবেন। আমি আমার বাচ্চার জন্য আবেদন করেছি, তো সে এইটা আপনাদেরকে মানে আমি প্রসেসটা দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে। যদি আপনাদের কমেন্ট বা আপনাদের ইনবক্স সরি আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাই যেন জানতে পারে। আর অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন আপনার সমস্যাটা, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমার বাচ্চার জন্য আমি এরকম একটা ভর্তির পরীক্ষা ভর্তির আবেদন করেছি। আবেদন করার পর আমাকে একটা এরকম অ্যাডমিট কার্ড দিয়েছে। তো আপনারা এরকম অ্যাডমিট কার্ড পাবেন। তো অ্যাডমিট কার্ড পাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভর্তি প্রসেসটা সম্পূর্ণ করতে হবে। সেটা মোবাইলের কম্পিউটার দোকানে গিয়ে করতে পারেন, আপনি নিজের মোবাইল দিয়ে করতে পারেন। তো যারা যেখানে সমস্যায় পড়ছেন সেখানে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানালে আমি অবশ্যই আপনাদেরকে রেসপন্স করার চেষ্টা করব। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।